শপিং করতে যাচ্ছেন গিফটের জন্য অথবা নিজের জন্য, আমাদের কাছে কিন্তু রেগুলার যে আইটেমটা আছে জমজম সুইস লোন, মার্কেটের সব থেকে ট্রেন্ডিং এবং সব থেকে চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো সেগুলোই কিন্তু আমরা নিয়ে আসছি। যেটা হচ্ছে 60-80 আপনার কাপড়, যেটার কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে সুপার বেস্ট। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই পছন্দ হবে। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দিবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে 100% পিওর কটনের মধ্যে, 100% পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো থাকবে। একটু কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ আমাদের মিরপুর, আমাদের গুলশান, সাভার, উত্তরা, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, এগুলো মিস করবেন না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার নাইস। আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আপনারা চাইলে আমাদের মেন পেজ যেটা হচ্ছে মেসেঞ্জার, আপনি চাইলে প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো মিস করবেন না কেউ, সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভটা শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালেকশন। কালারটা খুবই নাইস, আপনাদের সবার পছন্দের একটি কালার। এটা হচ্ছে রংধনু রাখির একটি ডিজাইন এবং এটার ফেব্রিক্সটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে 80-80 রিপেয়ার, যেটা হচ্ছে টার্কিং প্যারের রিপেয়ার ফেব্রিক্স। এটার দাম হচ্ছে আরো বেশি। এটা দিয়ে হচ্ছে মাশাল তৈরি করে, এটা দিয়ে হচ্ছে ওন্না কাটওয়ার্ক জোহরার ড্রেস তৈরি করে, সেটা দিয়ে হচ্ছে আমরা লোন দিচ্ছি আপনাদেরকে, তাও আবার কি 700 টাকায়। তো আবার 700 টাকায় জমজম সুইস লোন আপনাদেরকে দিচ্ছি ভাই। এই যে দেখেন তো কালারটা একটু দেখবেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস হবে হচ্ছে 100-এ 100। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এদিকে আসো তো, ভিডিও করো,
ছোট ছোট।
ধরবা দিবা না, এই যে পুশ করবো, আবার একটা করে পুশ করবো, ঠিক আছে? এই যে দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু রাখির আরেকটি ডিজাইন। অনলি 700 টাকা, 6 পিস দুটি একসঙ্গে নেন সেক্ষেত্রে আপনার 700 করে পড়বে এগুলোর। যেমন কালার তেমন ডিজাইন, অনলি 700 টাকা করে। আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন জাস্ট অর্ডার করে ফেলবেন, জাস্ট হচ্ছে কি করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই, আপনারা সরাসরি চলে আসুন শপে, এসে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের গুলশান ব্রাঞ্চ, আমাদের সাভার ব্রাঞ্চ, প্রত্যেকটা branch open. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। আমাদের নূর ম্যানশনের অপোজিটে নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar। আমাদের হচ্ছে আপনার সুভাষ তারাবাদ দ্বিতীয় তলায় Pathan Bazar। আমাদের পাঠান বাজারের প্রত্যেকটা আউটলেটই খোলা আছে, চলে যাবেন। আমাদের হচ্ছে ইসলামপুর আজকে বন্ধ, ইসলামপুর আউটলেট আছে।
আমাদের আপনার হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া পপুলার অপোজিট, যেটা হচ্ছে আমাদের জামান টাওয়ারের চারতলায় শোরুম। আমাদের সিলেট আজকে ওপেন আছে, চলে যাবেন সিলেট নেহার মার্কেট অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায়। আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা আজকে খোলা না বন্ধ? আজকে শুক্রবার না বন্ধ? আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা আজকে বন্ধ। তো আপনারা যারা যারা আছেন চলে যাবেন। দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর একটি কালার, মাত্র 700। 6 পিস একসঙ্গে নিলেই 700 করে পাচ্ছেন। সবাই লাইভগুলো শেয়ার করে দিন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, কারণ রিচটার খুবই খারাপ অবস্থা, আসলেই ফেসবুকের রিচ একেবারেই নাই। তো সবাই লাইভগুলো শেয়ার করবেন, যে যে যার যার ফেসবুকে শেয়ার করবেন, টাইমলাইনে শেয়ার করবেন, মানুষকে হ্যাশট্যাগ করবেন, ট্যাগ করে দিন। আপনি আপনার যে কাজিন সিস্টাররা রয়েছে সবাইকে ট্যাগ করে দিন। দেখেন জমজম লোনের একেবারে best and super hit collection, price only 700 টাকা 6 পিস নিলে। আপনি যদি সিঙ্গেল এক পিস নেন সেক্ষেত্রেও নিতে পারবেন, প্রাইস পড়বে আপনার অনলি 750 টাকা। সিঙ্গেল এক পিস নিলে 750 টাকা পড়বে। দেখেন এই যে নাইস কালার, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটি কালার, যেমন কালার তেমন ডিজাইন, জাস্ট অসাধারণ সুন্দর, জাস্ট হচ্ছে অসাধারণ সুন্দর। আপনার যেটা লাগবে সেটা নিতে পারবেন, যেই কালারটা ভালো লাগবে আপনি চাইলে সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইসে কোনোভাবেই সম্ভব না, এতটা কম প্রাইসে কোনোভাবেই সম্ভব না। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি প্রাইস 700 এবং 750, 700 এবং 750। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের শোরুমটা আজকে সম্পূর্ণ ওপেন আছে, যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি শপে চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5, মিরপুর অদিয়াল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয়তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা 379 80 নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। উত্তরা 9 নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে মনোয়ারা মেনশন লিফটের 4, মনোয়ারা মেনশন লিফটের 4 আমাদের পাঠান বাজার, আপনারা চলে যান। এটাও কিন্তু আপনার 80-80 রিপেয়ার ফেব্রিক্স, খুবই উন্নত মানের কোয়ালিটিফুল ফেব্রিক্সের হচ্ছে ড্রেস। আসলে আমরা মূলত হোলসেলার, আমরা মূলত হচ্ছে কি হোলসেলার, আমরা হচ্ছে হোলসেলে সেল করে থাকি বা হোলসেল আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমাদের এখানে জাস্ট আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, আসলে আমাদের ওরকম কোনো হাইলাইট নাই, জাস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে দিয়ে এইভাবে আপনারা নিয়ে আপনারা আপনাদের মতো উপস্থাপন করে এগুলো সেল করবেন, ঠিক আছে? দেখেন এই দেখেন মাত্র 700, অনলি 700 টাকা। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। এই যে দেখেন অনলি প্রাইস, অনলি হচ্ছে প্রাইসটা পড়বে 700 টাকা, অনলি 700 টাকা। সবাই লাইভগুলো শেয়ার করে দিন, সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখেন এই যে দেখেন কালারটা, মাত্র 700, 700 এবং 750, 700 এবং 750 টাকা, সুপার হিট কালেকশন। 700 এবং 7, নিচে দাও, নিচে দাও। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 700 টাকা হচ্ছে আপনার 6 পিস একসঙ্গে নিলে 700 টাকা করে পড়তেছে। দেখেন তো যারা যারা আসতে চান চলে আসুন, আমাদের শোরুমটা রাত 9টা পর্যন্ত খোলা আছে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে আবারও। আসসালামু আলাইকুম। একটু।